দেড় কেজি ওজনের বিদেশি সোনার বাট সহ দুজনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর। বাংলাদেশের সীমানা পার করে জেটমোহন বসাক আটাশ ও মহেশ চৌধুরী পঁয়তাল্লিশ, এই দুজন তেরোটি সোনার বাট নিয়ে কোচবিহার থেকে বিহারের কিষানগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ধূপগুড়ি টোল গেটের কাছে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের হাতে ধরা পড়েন তারা। আইন মতে এই দুই ব্যক্তিকে শনিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। সরকারি পক্ষের আইনজীবী রতন বণিক জানান, গাড়ির এয়ার ফিল্টার বক্সে রাখা ছিল সোনার বাটগুলি। এক কেজি পাঁচশো পয়েন্ট চোদ্দ গ্রামের সোনার বাজার মূল্য আনুমানিক এক কোটি আঠারো লক্ষ একাশি হাজার একশো তেপ্পান্ন টাকা।
আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে দুজন আসামিকে হাজির করা করেছে ডিআরআই শিলিগুড়ি। তাদের নাম হচ্ছে জেটমোহন বসাক, আঠাশ বছর বয়স, আর দ্বিতীয় ব্যক্তি হলো মহেশ চৌধুরী, এর পঁয়তাল্লিশ বছর বয়স। তো এই জেটমোহন আর মহেশ এরা দুজনেই কিষানগঞ্জের বাসিন্দা এবং এদের সিক্রেট ইনফরমেশন ছিল ডিআরআইয়ের কাছে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে সোনা কুচবিহার হয়ে শিলিগুড়িতে ঢুকবে এবং সেই সোনাটা মারুতি ডিজায়ার গাড়ি W B seven four B E six five eight nine এই গাড়িতে করে সেটা কুচবিহারের দিক থেকে এসে কিষানগঞ্জের দিকে যাবে শিলিগুড়ি হয়ে। সেই সূত্রের ভিত্তিতে গতকাল ভোরবেলায় আমাদের ওই ধূপগুড়ির ওখানে যে হুসুডাঙ্গা টোল প্লাজা আছে সেখানে ডিআরআই নর্থ বেঙ্গল জোনাল ইউনিটের টিম ওয়েট করে এবং এই গাড়ি আসার পরে গাড়ির যারা আরোহী ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তা এবং সেখান থেকে তাদেরকে স্পট সমন দেওয়া হয়। পরবর্তীতে এদেরকে শিলিগুড়ি ডিআরআই অফিসে কলেজ ডিআরআই অফিসে এনে ওই গাড়ি খুলতে বলা হয় এবং এরা কিছুতেই গাড়ির বিভিন্ন যে পার্টস মানে ডিকি থেকে শুরু করে এগুলো খুলতে রাজি হয়নি এবং গাড়ির একজন মেকানিক্যাল এক্সপার্ট, এই কোম্পানির এক্সপার্টকে আনা হয়। এক্সপার্ট আনার পরে দেখা যায় এক্সপার্ট ওই এয়ার ফিল্টার বক্স, গাড়ির যেটা এয়ার ফিল্টার বক্স, সেই এয়ার ফিল্টার বক্সের ভেতর থেকে তেরো পিস বিদেশি সোনা উদ্ধার করে। এরপর এই তেরো পিস বিদেশি সোনার সবগুলোই ছিল ইউনাইটেড আরব আমিরাতস থেকে শুরু করে বিদেশি মার্কিং ওজন দাঁড়ায়। আর এটার ভ্যালু হয় এক কোটি আঠেরো লক্ষ একাশি হাজার দুশো তিপ্পান্ন টাকা। এই সোনা সহ গাড়ি সিজ করা হয়। তারপরে এদেরকে আজকে সকালে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করা হয়েছে এবং এসিজেএম ভারপ্রাপ্ত এসিজেএম শিলিগুড়ি উভয় পক্ষের বক্তব্য শোনার পরে, সাবমিশন শোনার পরে জামিনের আবেদন খারিজ করে আগামী সোমবার পর্যন্ত জেল হাজতের আদেশ দিয়েছে।